আগের দিন রাত্রিবেলা ঝড় হওয়ার পর সকালের আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, জানো তো। তবে আকাশটা বেশ সুন্দর লাগলেও চারিদিকটা কিন্তু খুব বেহাল অবস্থা। মানে এই দেখো, সেই কাঠকুটো সব কেটে কেটে মেলে দেওয়া হয়েছিল, আর কালকে রাতে হঠাৎ করে আসা বৃষ্টিতে কাঠগুলো কিন্তু প্রায় ভিজে গেছে। তবে রাত্রিবেলা যেটুকু পেরেছি অনেকটা মানে ঢাকা দিয়ে রাখার চেষ্টা করেছি, তবুও এত কাঠ সব তো ঢাকা দিয়ে রাখা সম্ভব নয়। তাই দেখো শুকনো শুকনো কাঠগুলো কিন্তু অনেকটাই ভিজে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, হঠাৎ করে আসা বৃষ্টি আমরা তো বুঝতে পারিনি কেউ না যে এরকম বৃষ্টি হবে। তো আর কি করার, আবার রোদ্দুর হলে আবার কাঠগুলো শুকোতে হবে। তো এইদিকে চাটা করে নিয়ে আমরা বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা বাসনগুলো মেজে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো আমাদের রান্নাঘরে যে বাসন রাখার তাকটা সেটা সম্পূর্ণভাবে গুছিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে মাছ এনেছিলাম, সেই মাছটাও এখন ধুয়ে নেব। আর আজকে এনেছিলাম রুই মাছ, তো রুই মাছ এনেছি আর এনেছি চিংড়ি মাছ। ভাবছি লতি করব আজকে, লতি আছে ফ্রিজে, তো সেটাই আজকে করে নেব, কারণ কদিন আবার নিরামিষ খাবো আমরা। তো তাই ভাবলাম আজকে একটু চিংড়ি মাছ দিয়ে লতিটা ভাজা করে নিই। তো তার জন্যই আর কি চিংড়ি মাছ আনা। আর এবারে এই রুই মাছটাও ধুয়ে নেব, আর চিংড়ি মাছটা কেটে একবারে মাছটা গুছিয়ে রাখবো। তো তারপর তো স্নান করা, পুজো দেওয়া আছে, তো তারপরে দুপুরে রান্না বান্নাগুলো রয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালবেলা বাসি কাজকর্ম থেকেই তো ব্লগটা শুরু করে দিয়েছি, তো তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এইদিকে আমি দেখো মাছটা ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছটাও কিন্তু কেটে নিয়েছি। তো এবারে আর কি সবটা গুছিয়ে নিয়ে রেখে দেব। আর তারপর যা যা রান্না হবে, মানে এই যে রুই মাছ দিয়ে ভাবছি ভেন্ডি আলু দিয়ে তরকারি করব, আর এই লতিটা ভাজা করব। তো যা যা রান্না হবে সবটাই একেবারে গুছিয়ে নিয়েছি হাতের সামনে। তো এবার হচ্ছে কেটে নেব। তো আর কি আজকে স্নানটা একটু পরেই করব, মানে এই সব কিছু গুছিয়ে কেটে কুটে রেখে তারপর স্নান করতে যাব। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম সবটা গুছিয়ে রেখে স্নানে যাই, তো তারপর এসে একেবারে চট করে রান্নাটা বসিয়ে দিতে পারবো।
আর লতিটা কিন্তু এনেছিলাম, আমরা বাজারে গিয়েছিলাম সেই দিনই, তো বেশ অনেক দিনই লতিটা ফ্রিজে রাখা ছিল, তো তার জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তাই লতিটা কাটতে অনেকটা সময় লেগে গেছে। তো যাই হোক, লতিটা আস্তে আস্তে করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো এই ভেন্ডিগুলো কেটে নেব। আর লতিতে কিন্তু একটু বেগুন দিয়েছি, মানে লতিটা তো একদম অল্প, তো ভাজা করার পর একদমই অল্প হয়ে যাবে। আর আমাদের বাড়ির লতি ভাজাটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, তো তাই ভাবলাম যে অর্ধেক বেগুন ছিল তো ওটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো যাই হোক, বেশ ভালো হয়েছিল খেতে। আর এইদিকে দেখো সকালে খাওয়ার জন্য ডিম ভাজা করেছি। আর এইদিকে দেখো আমার স্নানও হয়ে গেছে, তো স্নান করে এখন এই একটু আয়নার সামনে দাঁড়িয়ে সাজুগুজু করা, তো এটা তো একটু করতেই হয়। তো তারপর আর কি সিঁদুর টিঁদুর পরে নেব, তারপর রান্না তো কাছেই। আর আমি পুজোটাও দিয়ে নিয়েছি, তো এবার আর কি রান্নাটা বসিয়ে দেব। তা প্রথমে আজকে ভাবছি ভাতটাই বসিয়ে দেবো, কারণ আর কি ভাতটা হয়ে গেলে তো তরকারিটা বেশি সময় লাগে না করতে, তো আর কি ভাতটাই বসিয়ে নেব। আর এখন কিন্তু প্রায় 11:30 বাজে। তো এবার চাল টাল বার করে নিয়েছি, আর চালটাও এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চাল ধোয়ার জলটা তো আমি গাছেই দিই, সেটা তো তোমরা আগেও দেখেছো। তো সেই মতো চাল ধোয়া জলটা গাছে দিয়ে দিয়েছি। আর ভাতটাও বসিয়ে এখন এই যে মাছটা ভেজে নেব বলে মাছে নুন হলুদটা মাখিয়ে রেখেছি। আর দেখো আমার মাছ ভাজতে ভাজতে কিন্তু আমার এই ভাতটাও ফুটে উঠেছে। তো খানিক পরেই ভাতটা নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এই দেখো ভেন্ডিটা এখন ভেজে নিচ্ছি। আর বলেছিলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর কি মাছের তরকারি করব, তো ওই জন্য আর কি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর কি বলতো, ওই আলুর সাথে একসাথে ভেন্ডিটা ভাজা যায়, কিন্তু ভেন্ডিটা তো একদম ঘেটে যায় আর ঝোলটাও একদম বাজে দেখায়, তো তার জন্যই আর কি ভেন্ডিটা এরকম ভেজে নিই, তাতে আর কি ভেন্ডিটা একদম গোটা গোটা থাকে আর বেশ ভালো লাগে ঝোলটা খেতে। তো তার জন্যই আর কি ভেন্ডিটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এবারে দেখো আলুটাও ভেজে নেব।
আর আজকে মাছের ঝোলটা কিন্তু একদম হালকা পাতলা করে করেছিলাম, সেটা তোমরা দেখতেলেই বুঝতে পারবে। আর কি বলো তো, গরম পড়ে গেছে, আর গরমে তো রিচ খাবার খাওয়াটা একদম ঠিক না, তো যতটা পারি আর কি হালকা করে করারই চেষ্টা করি। তো ঠিক আছে, চলো রান্নাগুলো আমি ঝটপট করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো সাথে থাকো।
দাও দাও, সব নিতে নেই দাও।
তো এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কা আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে লতি ভাজা করব। তো আর কি চিংড়ি মাছটা প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি, তো তারপর আর কি লতিটা ভাজা করব। তো একটু সর্ষে বেটেছিলাম, কারণ লতিতে একটু সর্ষে দিলে তো বেশ ভালো লাগে, আর আমার কিন্তু লতি ভাজা খেতে খুব ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাই লতিটা খুব পছন্দ করে। তো এই দেখো লতিটা কত সুন্দর লাগছে না দেখতে। তো এখনও তো সর্ষেটা দেওয়া হয়নি, সর্ষে দিয়ে তারপর নামিয়ে নেব। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। যদি আমার ভিডিওতে তোমাদের কিছু ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে লতি ভাজাটাও হয়ে গেছে, রান্নাবান্নাগুলো সবটাই তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে ভাত হাঁড়িতে, যেটা আমি প্রথমেই করেছিলাম, আর মাছের ঝোল করেছি ভেন্ডি আলু দিয়ে, সেটাও রয়েছে। আর বলেছিলাম হালকা পাতলা করে করব, তো সেভাবেই করেছি। এই যে আর কি করেছি না, আর আজকে একটু কিন্তু আমের চাটনি করেছি। তো অনেকগুলো আম ছিল ঘরে, বাবা মা সবাই আম এনেছিল, তো আর কি ভাবলাম একটু চাটনি করা যাক, তো তার জন্য আর কি আমের চাটনি করেছি। আর এই দেখো গবলুর ভাতটাও এখানে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।